লা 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 লা।
তো সো দর্শক, বরাবরের মতন চলে আসলাম আমি আর অনেক। আজ আমি তোমাকে কিছু বলতে চাই।
হ্যাঁ,
তুমি চলে যাওয়ার পর আমি অনেকটা চেঞ্জ হয়ে গেছি।
অনেকটা
হ্যাঁ, হয়তো এখনো তোমাকে ভালোবাসি, কিন্তু এখনো তোমাকে সেটা বলতে চাই না। এখনো অনেক অভিমান হয় তোমার উপর, কিন্তু এখন আর সেই অভিমানগুলো তোমার ধারা ভাঙতে চাই না। সত্যি বলতে এখনো তোমার সাথে খুব কথা বলতে ইচ্ছা করে, কিন্তু ইচ্ছেগুলো নিজের মধ্যেই মেরে ফেলতে শিখে গেছি।
ফেলি
জানো, এখন তোমাকে কেয়ার কেয়ার করতে ইচ্ছে করে না। হয়তো আমার কেয়ার তোমার আর কখন এখন প্রয়োজন নেই। জানো, এখনো মনের মতো মধ্যে এক অজানা কষ্ট উকি দেয়। সেই কথা কাউকে না বলে এখন নিজের মধ্যে রেখে হাসতে শিখে গেছি।
রেখেছে,
হ্যাঁ, আমি আসলেই অনেকটা বদলে গেছি।
বুঝছেন?
বুঝছে বড়।
অনেকটা অনেকটা বদলে গেছি।
আরে উঠ বন্ধু, কি হয়েছে?
আর কি
সে গেছে তো যাক, আমি তো আছি তোর পাশে, চল বেটা।
কি হইছে? চল খাই আসি।
নাকি এ শুনো, আরে উঠ বন্ধু, কি হয়েছে?
জি খাই আসি। হুম। হয় দিন আজকে।
সে যাক, আমি তো আছি, চল। জীবনে যাকে পাওয়া যাবে না, নিয়তি তার সাথে সম্পর্কটা করিয়ে দেয়।
ও তুমি কতজন বেটা কজন যা সবাই বাইনে। আসলে
সরি দিয়ে কিছুক্ষণের মধ্যে ডিলিট করে দাও কেন?
সরি দিয়ে কিছুক্ষণের মধ্যে ডিলিট করে দাও কেন? আসলে তোমার আমার ভালো লাগে না এখন, মাঝে মধ্যে মনে পড়ে তাও দেই।
আমি কারো এমন ভালোবাসা হতে চাই না যে আমাকে
আমি কারো এমন ভালোবাসা হতে চাই না কা যাতে
যেতে দিবে। আমি কারো জেদ।
পরে এখন
পুরুষ বদলায় কেন? ব্যথা পেলে পুরুষ বদলায় না, পুরুষ বদলায় নীরবে, গোপনে, অবহেলায়, প্রচন্ড এক অভিমানে।
পুরুষ বদলায় কেন? ব্যথা বেদলে পুরুষ বদলায় না। হুম, এইটা বড় আছে।
এটাই এটাই শুনবি।
তুমি ছেড়ে যাওয়ার পর যখন বুকে বুঝতে পারলাম,
যখন বুঝতে পারলাম তোমাকে ফেরানোর আর কোনো পথ নেই, নিজেকে বোঝানোর চেষ্টা করলাম।
তোমাকে হারানোর পর যখন বুঝতে পারলাম তোমাকে ফেরানোর রাস্তা নেই, তখন আমি নিজেকে চেষ্টা করলাম নিজেকে সরিয়ে ফেলার।
ভীষণ ব্যস্ততায় ডুবে ডুবে গেলাম। তোমায় ভুলে গিয়ে নতুন করে বাঁচতে চাইলাম, কিন্তু কি জানো, এত চেষ্টা করার পরেও তোমাকে ভুলতে পারি না।
তোমায় ভুলে গিয়ে আমি নতুন করে বাঁচতে চাই, কিন্তু কি জানো তুমি আমার মনে
মাত্র কয়েক মিনিটের অবসরও
মাত্র কয়েক মিনিটের অবসর আমার প্রত্যেকটা ঘন্টা কাদায়।
মতো তোমাকে মনে করিয়ে দেয়। এই মুহূর্তে চোখের পাতা ভিজে যায়, তবুও নিজেকে সান্ত্বনা দেই।
তারপর তারপরে যদি আমরা বলি তাইলে হইল আরেকটা। আসলে আমরা যদি বলি তাইলে এখন
আমার জন্য ছেলে ঠিক করছে, বাসায় সবাই রাজি, ছেলে তাদের পছন্দ হয়েছে।
আমার জন্য স্যালারি করছে, বাসায় সবাই রাজি, তাহলে ভুলে যাওয়া আমায় কেন মনে পড়বে তোমার?
ও, তাহলে ভুলে যাবা আমায়।
ভাইয়া এই বড় এখানে বসো তো একটু, বসে দেখো তো মিনিট হয়েছে কত।
তুমি ছাড়িয়া যাইও না বন্ধুরে।
ওই তোর সব ছবি কয়টা দিছি খুশি?
ওই তোর সব ছবি আমি ডিলিট করে দিছি আমার মন থেকে, তুই খুশি?
শেষবারের মতো একটা কথা বলি, কি বল?
জি।
তুই খুশি?
চেষ্টা করো, চেষ্টা কর।
আমিও খুশি। এই কনে যাস?
লাভ you জান, শুধু একবার।
ওই এনে ভাই, তুই কি জানোস?
কে জুয়েল মামা কাকা কি বাকি?
তোমার বউ কনে?
দেখ আপ আপ ধরবে না ক্যামেরা,
তাই
দেখ পেয়ে
দেখে দেখে দেখি কেডা কইছে?
তোমার ভালোবাসায় আমি পেয়েছিলাম স্বর্গ সুখ, জীবন হয়েছিল সুময়, উপভোগ করেছিলাম জীবনের স্বাদ।
কো তোমার বউ কনে? কে?
তুমি এত উপভোগ করেছিলাম তুমি আল্লাহ।
বুঝবেন না। আঙ্কেল আজকে বেতন দিব না,
তোমার বউ শ্বশুর বাড়ি কনে?
আঙ্কেল আজকে বেতন দিব তাই গেলাম।
তোমার বউ
একটি চরম অভিশপ্ত গান যে নেই, একটি চরম অভিশপ্ত
গেছে ওই মামির হলো বাইরে
যে লিখলো
গান যে লেখলো সে
এই
সেও
নেই,
বেটা বুড়ি ঢুকতে আমার কাছে, আমার কি ফোন
নেই, যে
আজ
আছে?
গাইলো সেও নেই, আর যে শুনে তারও থাকার ইচ্ছে
আমি সব হারানো।
ওই চেয়ারে
নেই।
এটা কোন গান?
ওই চেয়ারে
প্রিয় মানুষের কথা স্মরণ করে একুশ বার পড়বেন, তাই নাকি মামা?
একুশ বার আমি একশো বার বললাম
আচ্ছা কাশি না করবো
কিসে রে নস্কর দাদার বললে আমার নিয়ে যাইস,
দেখি।
না।
নস্কর দাদার বলে যাইস কে মামা? নু
নু যাবি?
নু যাই ওয়া করস কে?
এই যে হেই একদিন গেছিলাম।
আচ্ছা।
আবির বাইরে নিয়ে আমি তুই মোস্তা আর সাব্বির নিয়ে যাই নিয়ে গেলাম, তাহলে যাই মনে কর তাহলে চারজনে গেলাম। আর যদি কেটে নিয়ে গেলি গেলি যাই মনে কর বাড়া মাথা নষ্ট।